আগামীর বাংলাদেশ বিনির্মাণে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতে ৩১ দফা বাস্তবায়ন ও জনমত সৃষ্টির লক্ষ্যে এবং চট্টগ্রাম ৮ আসনে ধানের শীষের প্রার্থী আলহাজ এরশাদ উল্লাহ'র সমর্থনে আমিন শিল্পাঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ডে লিফলেট বিতরণ করা হয়েছে। মঙ্গলবার বিকেলে ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ মানিকের নেতৃত্বে বিপুল সংখ্যক নেতাকর্মী ওয়ার্ডের Amin colony, Atora depot rail crossing ও আশপাশের বিভিন্ন এলাকায় ব্যাপক প্রচারণা, গণসংযোগ ও লিফলেট বিতরণ শেষে আমিন শাহী জামে মসজিদ প্রাঙ্গণে সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন মুকুল। বিশেষ অতিথি ছিলেন বায়েজিদ থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ওবায়দুল হক, পাঁচলাইশ থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন দীপু, ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম, কামাল উদ্দিন, মোহাম্মদ সুমন, সাইফুল বিপি সহ আরও অনেকে। এছাড়া পাঁচলাইশ থানা ও ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড যুবদল নেতা জসিমউদ্দিন তালুকদার, মাসুদ আলম, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ রাজু, রায়হান সহ অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা জনগণের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা জনগণের কাছে যাচ্ছি। আমরা আমাদের মা বোনদের কাছে যাব, আমাদের ভাই বোনদের কাছে যাব।
Imdadul Haque Emon, Progoti 24 TV.